Birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday
happy birthday, happy birthday.
আচ্ছা, একটু ঠেকিয়ে একটু।
ফ্যাকা।
হ্যাঁ, হয়ে গেছে, চলে।
দেখো বন্ধুরা, পাপান বাবা দেখো কেক কাটছে, ভয় পাচ্ছে বলে তাই পাপান বাবা চলে এসছে। আর ওর হয়ে দেখো ওর দুটো দিদি কেক কাটছে। আর কেন বলো তো, যেহেতু ওর এটা প্রথম জন্মদিন, তো ওর যেহেতু এবছর ওর এক বছর পূরণ হলো, তাই দেখো ভয় পেয়ে এদিকে চলে আসছে। তারপর দেখো পাপান বাবা কেমন করে কেক কাটছে দেখো। আর এটা দেখো ওর দুটো দিদির সঙ্গে পাপান বাবা মধ্যিখানে বসে আছে। যেহেতু জন্মদিনের কেক কাটা তোমাদের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে বড় মা জেঠু পাপান বাবাকে নিয়ে আছে, আর এটা হচ্ছে গিয়ে বড় মা পাপানকে কোলে নিয়ে আছে। আর এরা দেখো দু বোনে, মনে হচ্ছে না রে তোমাদের যে দুজনকে কত ভালো কত মিল, দুজন দুজনকে কেক খাইয়ে দিচ্ছে, কিন্তু এরা না খুবই মানে দুষ্টুমিও করে, খুবই মারপিটও করে। আর যেহেতু পাপান বাবার এক বছরের জন্মদিন, তাই এক